আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মিষ্টি কুমড়ার শাক ভাজি। তো অনেকে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া আলু পাতা দিয়ে আলু দিয়ে রান্না ঝোল খেয়েছেন, তো আমি একটু ভাজা ভাজা করে করব। আপনারা প্লিজ দেখে নিন কি কি দিব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, চিংড়ি মাছ, ধনে পাতা আর ওই যে কুমড়ার ডাঁটা। ডাঁটাগুলো আগে দিয়ে দিব, তারপর অন্যান্যগুলা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। বন্ধুরা দেখুন এখানে পেঁয়াজ কুচি দিয়েছি একটা পরিমাণ পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিব দেখুন বন্ধুরা চিংড়ি মাছ। বেশি নেই নিয়ে এক মুঠোর মতো চিংড়ি মাছ নিয়েছি, ছোট থেকে অল্প একটু বড়। আর এই দেখুন কাঁচামরিচ। এখন চিংড়ি মাছটা সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। বন্ধুরা এখানে দেখেন রসুন দেইনি, কারণ মিষ্টি কুমড়ার শাকে আসলে রসুন বেশি দিলে শাকের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে, এর জন্য দিব অল্প একটু বাটা, বাটার মধ্যে যতটুকু যায়। আর বন্ধুরা এখন দিয়ে দিব এই শাকের ডাঁটাগুলো, একটু সিদ্ধ হতে হবে, এর জন্য ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিব। বন্ধুরা দেখুন এখন ডাঁটা, চিংড়ি মাছ, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এখন এর মধ্যে দিয়ে দিব এই যে লবণ চামচের এই যে এক চামচ, দুই চামচ। দেখুন আমার চামচটা কিন্তু ছোট, আমি আমার অনুপাতে দিয়েছি, আপনারা আপনাদের অনুপাতে দিয়ে দিবেন। আর দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, জিরা একসঙ্গে বাটা এক চামচ। মানে এখানে যতটুকু রসুন অতটুকুই যাবে, এক্সট্রা রসুন যাবে না, কারণ রসুন দিলে মিষ্টি কুমড়া শাকের একটা ফ্লেভার আছে, সেটা মানে নষ্ট হয়ে যাবে। তো সব শাকে কিন্তু রসুন বেশি দিতে হয় না, শাক বুঝে রসুন দিবে। এই যে দেখুন বন্ধুরা এখন আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে, বন্ধুরা এখন আমি ঢাকনা দিয়ে যে ঢেকে দিব। দেখুন কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। মানে এইভাবে শাক ভাজি করলে অবশ্যই অনেক মানে আপনারা অন্যরকম একটা স্বাদ পাবেন। কুমড়ার শাক আলু দিয়ে চিংড়ি দিয়ে ঝোল আপনারা খেয়েছেন, আমিও খেয়েছি। তো আমি একটু অন্যভাবে দেখাবো, এইভাবে শাক ভেজে খাবেন, তো অবশ্যই ভালো লাগবে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। আর বন্ধুরা এখন আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা দেখুন এখন এই ঢাকনাটা খুলে দেবো। দেখুন সুন্দরভাবে ডাঁটাটা কিন্তু সিদ্ধ হতে দিতে হবে। এখন আমি কি কি দিব দেখুন, অল্প একটু হলুদের গুঁড়া, মাথার অল্প একটু হলুদের গুঁড়া, তারপরে বন্ধুরা দেখুন চামচের মাথার অল্প একটু ধনের গুঁড়া, আর দিয়ে দিব চামচের মাথায় অল্প একটু মরিচের গুঁড়া। এই যে দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন এটা সুন্দরভাবে নাড়াচাড়া করব। অল্প অল্প করে দিয়েছি যাতে শাকের কালারটা ফ্যাকাশে না দেখায় এই জন্য। আর এই যে দেখুন ডাঁটাটা প্রায় সিদ্ধ সিদ্ধ হয়ে আসছে, তারপরেও আমি আরেকটু মানে পানি দিয়ে সুন্দরভাবে শাকটা কষিয়ে নিব। দেখুন বন্ধুরা অল্প একটু পানি দিয়ে আমরা অবশ্যই ডাঁটাটা সিদ্ধ করে নিব। ডাঁটা যদি শক্ত শক্ত থাকে খেতে কিন্তু ভালো লাগবে না, আর যারা শক্ত পছন্দ করেন শক্তভাবেই দিবেন। এই যে দেখুন বন্ধুরা এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পানি, এখন দিয়ে দেবো ধনে পাতাগুলো। পুরো ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দিব। এখন বন্ধুরা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। বন্ধুরা দেখুন এখন আমি ঢাকনাটা খুলে নিব। দেখুন শাকের ডাঁটাটা সিদ্ধ হয়ে আসছে। তো সিদ্ধ হওয়ার কারণে আমি এখন শাকগুলো সুন্দরভাবে দিয়ে দিব, দিয়ে ধীরে ধীরে নেড়ে চেড়ে তারপরে নামাবো। তো প্লিজ বন্ধুরা দেখুন এই যে মিষ্টি কুমড়ার শাক দেখে বুঝতে পারছেন অসম্ভব একটা ফ্লেভার বের হয়েছে মিষ্টি কুমড়ার পাতা, তারপরে আছে সঙ্গে চিংড়ি মাছ। তো এরকম একটা শাক ভাজা হলে খেতে অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন আমি এখন ধীরে ধীরে শাকগুলা দিয়ে দিব। ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে এখন শাকগুলা দিয়ে দিব। দেখুন বন্ধুরা, বাবা বিশ টাকার অনেক শাক। বন্ধুরা স্কুল শেষে মানে আমার স্কুলের ক্লাস নেওয়ার শেষে বাসায় আসার পথে দেখি বাড়ির সামনে ভ্যান আলা, এই মিষ্টি কুমড়া শাক কত মা? বলে বিশ টাকা। দেখে তো মহা ভালো লাগে, এত সুন্দর মানে জালি টাটকা মিষ্টি কুমড়া শাকগুলো মামা দেন। তারপরে ধনে পাতা নিলাম তিরিশ টাকার শাক পাতা বাজার করে নিয়ে চলে আসলাম। তো শাকগুলো দেখুন বন্ধুরা আসলে একদম জালি, আর মানে এত মানে বিশ টাকা আসলে এরকম শাক পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে আসলে দেয় না। যাই হোক বন্ধুরা এখন হয়তো বা মিষ্টি কুমড়া শাকের সিজন। তো দেখুন বন্ধুরা আমরা ধীরে ধীরে এটা নাড়বো, আর এই শাকটা কিন্তু একদম ভাজা ভাজা করবো, এতে মানে পানি যাবে না, এখান থেকে যে পানিটা বের হবে ওইটাই। তো বন্ধুরা দেখুন ধীরে ধীরে নাড়বো। আমি সবসময় শাকটা কিন্তু আপনারা দেখেছেন মানে সঙ্গে সঙ্গে কিন্তু ঢাকি না, সঙ্গে সঙ্গে ঢাকলে ওই শাকের স্বাদটা কিন্তু অন্যরকম হয়, আর নাড়াচাড়ার পরে একটু ঢাকবেন, দেখবেন ওই শাকের স্বাদটা অন্যরকম লাগে। হুম বন্ধুরা দেখুন এখন সুন্দরভাবে আমি এটা শাকটা নাড়বো। দেখুন শাক ধোয়ার পানি, এখানে কিন্তু এক্সট্রাভাবে পানি দেওয়া হয় নাই। আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই শাকটা এইভাবে আপনারা ভেজে খাবেন, ঝাল আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, ঝাল বেশি খেতে চাইলে আর একটু মরিচ দিবেন, আর যদি আমার মতন মিডিয়াম ঝাল খেতে চান এভাবে মিডিয়াম ঝাল দিয়ে রান্না করবেন। আর আরও যারা ঝাল পছন্দ করেন তারা ওই যে বোম্বাই মরিচ আছে বা কামরাঙ্গি মরিচ বলে, নাগা মরিচ বলে, যেটা হোক ওইটা ইউজ করে খেয়ে নেবেন। প্লিজ বন্ধুরা আপনারা এই মানে শাক রান্নার পুরোটা দেখে নিন।
হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এই যে ঢাকনা খুলে আরেকবার দেখাচ্ছি। একটু তো ঢাকনা খুলে খুলে নাড়তে হবে, নাহলে তো শাক উল্টায় পাল্টায় না দিলে সুন্দরভাবে সিদ্ধ হবে না। এই যে বন্ধুরা দেখুন, এই যে ধীরে ধীরে কিন্তু শাক কমে যাবে। এখানে ডাঁটার পরিমাণ কম আছে, শাকের পরিমাণটাই বেশি আছে, কারণ আমি অল্প একটু ডাঁটা নিয়েছি, কারণ শাকটা ভাজা ভাজা করব এই জন্য। যে বন্ধুরা এখন আমি আর একবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তারপরে শেষের দিকে কিন্তু আর ঢাকবো না। দেখুন সঙ্গে ছোট ছোট চিংড়ি আছে। বন্ধুরা দেখুন আমি ঢাকনা খুলে দিব, আর কিন্তু ঢাকনা দিয়ে ঢাকবো না। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখুন সুন্দরভাবে কিন্তু পানি শুকিয়ে এসেছে। এই দেখুন চারিদিকে মানে পানি আর নাই বললেই চলে। এই যে শাকটা কিন্তু এভাবে ভাজা ভাজা করবেন, বিশ্বাস করুন বন্ধুরা, একবার হলেও Esa's kitchen-এর মতো মিষ্টি কুমড়ার শাকটা ভেজে খাবেন। এই যে এভাবে কড়াই ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন যাতে কোনো দিক যাতে পুড়ে না যায়। এই যে বন্ধুরা দেখুন খুব সুন্দরভাবে আমার শাক রান্না হয়ে গেছে। প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটিকে লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনে ক্লিক করে রাখুন, নোটিফিকেশন পেয়ে যাবেন। প্লিজ প্লিজ বন্ধুরা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ বন্ধুরা। আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের মানে নামিয়ে দেখাবো, আমার রান্না কিন্তু এখন শেষ। বন্ধুরা দেখুন কি চমৎকার শাক ভাজা, এটা কিন্তু ঝোল থাকবে না, একদম শুকনো ভাজা ভাজা, অসম্ভব স্বাদ, খেলেই বুঝতে পারবেন। প্লিজ বন্ধুরা আপনারা এভাবে একবার হলেও মানে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাক ভেজে খাবেন। এখানে আলু টালু দিবেন না, আলু সিম ওগুলো দিলে ওটা আবার সবজির মতো হয়ে যাবে। ওরকম রান্নাও আল্লাহ চাইলে একদিন আপনাদেরকে করে দেখাবো। প্লিজ বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।